সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুর সিটি কর্পোরেশনের শিমুলতলী আর্মি ফার্মা মাঠে। আর এখানে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক মানের বাণিজ্য মেলার আয়োজন করা হচ্ছে। আর সেই মেলার ভেতরে কি কি আয়োজন এবার রয়েছে আপনাদেরকে তার বিস্তারিত দেখাতে চলেছি। এই মেলায় প্রবেশের শুরুতেই আপনার চোখে পড়বে বিশাল এক রাজকীয় গেট। এই মেলায় সত্যি এত ধরনের রাইড রয়েছে যা আপনি না আসলে বুঝতেই পারবেন না। মেলা গ্রাম বাংলার ঐতিহ্যের সাথে বহু বছর ধরে মিশে আছে। বাংলার প্রতিটি মানুষের কাছে এটি হয়ে উঠেছে বিনোদনের প্রধান কেন্দ্রবিন্দু। মেলার এই এরিয়ার কাছাকাছি আসতেই দূর থেকে আপনার বিশাল একটি রাজকীয় গেট নজর কেড়ে নেবে, যা দেখেই আপনি বুঝতে পারবেন মেলাটি কতটা জাঁকজমকপূর্ণ হতে চলেছে। ভিউয়ার্স, এখন আমরা সরাসরি মেলার ভেতরে প্রবেশ করব। আর এবারের এই বাণিজ্য মেলাকে কেন্দ্র করে ভেতরে কি কি চমৎকার আয়োজন রয়েছে দর্শনার্থীদের জন্য সেগুলো আপনাদেরকে দেখাবো। মেলায় প্রবেশের শুরুতেই আপনার চোখে পড়বে আইএফএল টাওয়ারের আদলে চমৎকার একটি টাওয়ার এবং এই টাওয়ারটি দারুণভাবে লাইটিং দিয়ে সুসজ্জিত করা থাকবে, যা সন্ধ্যার পরে দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে নেবে। আইফেল টাওয়ারের পরপরই যে আকর্ষণীয় আরেকটি জিনিস আপনার চোখে পড়বে সেটি হচ্ছে পানির অসাধারণ একটি ফোয়ারা, যা বিভিন্ন ধরনের লাইটিংয়ে সুসজ্জিত থাকবে। আর এর জমকালো লাইটিং প্রতিটি দর্শনার্থীদের দৃষ্টি কেড়ে নেবে। ইতিপূর্বে এখানে আরও একটি বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছিল, আর তখনও আমি দেখেছি এখানে এই ফোয়ারাটি এতটাই বেশি আকর্ষণীয় হয়ে থাকে, আগত প্রতিটি দর্শনার্থীরা বেশিরভাগ সময়ই এখানে অবস্থান করে এবং তাদের এই মুহূর্তটি স্মৃতির পাতায় ধরে রাখার জন্য এখানে প্রত্যেকেই ফটো সেশন করে সেলফি তুলে নেয়।
আপনি পানির ফোয়ারা পার হওয়ার সঙ্গে সঙ্গে এক বিশেষ ধরনের টাওয়ার দেখতে পেয়ে যাবেন, যা এতটাই উঁচু এই মেলায় আগত প্রতিটি দর্শনার্থী প্রত্যেকটি জায়গা থেকেই এটি ক্লিয়ারলি দেখতে পেয়ে যাবে। আইফেল টাওয়ারের আদলে যে টাওয়ারটি তৈরি করা হয়েছে সেই টাওয়ারটি যেরকমভাবে জমকালো লাইটিংয়ে সুসজ্জিত থাকবে, এই টাওয়ারটিও ঠিক একইভাবে বিভিন্ন ধরনের চোখ ধাঁধালো জমকালো লাইটিংয়ে সুসজ্জিত থাকবে, যা আগত প্রত্যেকটি দর্শনার্থীর দৃষ্টি কেড়ে নেবে। বিশেষ এই টাওয়ারটির নিচে চমৎকার একটি রেল লাইন রয়েছে, যার উপর দিয়ে একটি ডেমো ট্রেন চলবে, যা হাতির আদলে তৈরি করা হয়েছে এবং ছোট বড় সকলেই এই ট্রেনে চড়তে পারবে। আমার পেছনে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মূলত মেলা পরিচালনা কমিটির অফিস, আর এখান থেকেই সম্পূর্ণ মেলাটি নিয়ন্ত্রণ করা হবে। এই মেলার প্রতিটি আনাচে কানাচে এত জমকালোভাবে ডেকোরেশন করা হয়েছে, যা প্রতিটি আগত দর্শনার্থীদের নজর কেড়ে নেবে। ভিউয়ার্স, আপনারা জানেন এখন বর্ষাকাল, আর যার জন্য একটু বৃষ্টিতেই এখানে কাদা হয়ে যেতে পারে। আর সে কথা মাথায় রেখে অত্যন্ত চমৎকারভাবে ইটের সোলিং করে দেওয়া হচ্ছে, যেন আগত দর্শনার্থীদের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয়। ভিউয়ার্স, আমরা এখন একেবারে মেলার মাঠের পশ্চিম পাশে চলে এসেছি, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেলায় আগত যে মজার মজার রাইডগুলো রয়েছে তার ম্যাক্সিমামগুলোই এখানেই রয়েছে। আর মেলার মাঠকে এবার দুটি অংশে বিভক্ত করা হয়েছে। প্রথম অংশে থাকছে বিভিন্ন ধরনের স্টল থেকে শুরু করে আকর্ষণীয় সব জিনিসপত্র, আর পরের অংশ যেটি রয়েছে একেবারে পশ্চিম পাশে, এখানে মজার যেসব রাইড রয়েছে এবং সেগুলো আছে। আর এছাড়াও এখানে বিশাল সামিয়ানা টানানো একটি স্টেজ দেখতে পাচ্ছেন, যেখানে আগত দর্শনার্থীদের জন্য গানের ব্যবস্থা রয়েছে, কনসার্টের ব্যবস্থা রয়েছে। এছাড়াও প্রতিদিনের যে র্যাফেল ড্র সেটিও এখানেই অনুষ্ঠিত হবে। এখানে sky eye, magic carpet, swing chair, ঘোড়ায় চড়ার রাইড, সাম্পান থেকে শুরু করে অনেক ধরনের রাইড এখানে রয়েছে।
এই বাণিজ্য মেলার একেবারে পশ্চিম দক্ষিণ পাশে মৃত্যুকূপ, মোটরসাইকেল খেলা এবং প্রাইভেট কার খেলার চমৎকার একটি আয়োজন করা হয়েছে, যা সত্যি অসাধারণ হবে। আর আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখানেও চলে আসবেন। আর এই অসাধারণ দৃশ্য দেখতে হলে আপনাদেরকে হয়তোবা বহু বহু দূর যেতে হতো, আর এই মেলাতেই এর আয়োজন করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা ভেতরে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মোটরসাইকেল রয়েছে আর একটি প্রাইভেট কার রয়েছে। আর চারিদিকে যে খাঁচাটি তৈরি করা হয়েছে, মূলত এই খাঁচার চারিদিক দিয়ে কাত হয়ে এই প্রাইভেট কার এবং মোটরসাইকেলগুলো চালানো হবে। আর এই খেলাটি যদিও অনেক ঝুঁকিপূর্ণ, তবে অত্যন্ত অসাধারণ এবং নিরাপত্তার জন্য তারা খুব মজবুতভাবে এই খাঁচাটি তৈরি করেছে। এবারের মেলাটি দেখে মনে হচ্ছে সত্যি অনেক বড় পরিসরেই হচ্ছে। আর গতবারের তুলনায় এবারের মেলার যে মাঠ সেটি আরও বিস্তীর্ণ। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি সামিয়ানা টানানো স্টেজ করা হয়েছে। আর এখানে মূলত মেলাতে প্রতিদিন যে র্যাফেল ড্র হবে, লটারি ড্র, সেটি অনুষ্ঠিত হবে। আর এখানে আপনার প্রতিদিন কনসার্টের আয়োজন করা হবে, যেখানে দেশ বরেণ্য শিল্পীরা এসে কনসার্ট করবে, গান গাবে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে। অন্যান্য সকল বাণিজ্য মেলার মতো এই মেলাতে রয়েছে প্রচুর দোকানপাট। আর এখানে আপনি পেয়ে যাবেন মেয়েদের সাজুগুজু করার জিনিসপত্র, ছোট বাচ্চাদের খেলনার দোকান, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের পোশাক আশাকের দোকান। অন্যান্য দোকানের পাশাপাশি এই মেলাতে ঐতিহ্যবাহী এত সকল খাবারের দোকান বসেছে, যা দেখলে আপনার কাছে মনে হবে মুখরোচক খাবারের ভিন্ন এক জগতে আপনি চলে এসেছেন। এখানে আপনি কুকারিস, ইলেকট্রিকের পণ্য সামগ্রী, মাটির বাসনকোসন, অর্থাৎ আপনি ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে এত সকল প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পেয়ে যাবেন, যা আপনি কল্পনাই করতে পারবেন না।
মেলার একেবারে ভেতরে পূর্ব দক্ষিণ পাশে আগত দর্শনার্থী এবং যারা স্টল বরাদ্দ নিয়েছে তাদের জন্য অজুখানা এবং ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। এই মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকবে। আর মেলাটি চলবে প্রায় মাসব্যাপী। আগামী ১৬ ই সেপ্টেম্বর ২০২৫ মেলা উদ্বোধনের সম্ভাব্য দিন ঠিক করা হয়েছে। এই মেলাতে কিভাবে আসবেন সে ব্যাপারে বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।